নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রোজকার দিনের মতো একটা পাতলা রুই মাছ দিয়ে কালিয়া করব। কাতলা কালিয়া তো খেয়েছেন, আজকে একদম হালকা পাতলা রুই মাছ দিয়ে কালিয়া করব, যেটা রোজকার খাওয়ার জন্য খুব টেস্টি, ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া সম্ভব। প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এটা আপনারা রোজ করতে পারেন। আমি খুব ছোট ছোট কিছু টিপস আর ট্রিক্স দেবো যেটাতে এই মাছটাকে একদম বিয়েবাড়ির স্টাইলে খেতে লাগবে। তারপর আমি ফ্রাই প্যানে সর্ষের তেল গরম বসিয়ে দিচ্ছি। এবার এতে আমি চারটে চারটে করে মাছ ভেজে নেব। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে? এবার এইভাবে যদি এই পদ্ধতিতে আমি যেভাবে দেখাবো এইভাবে যদি আপনারা রান্না করেন, হয়তো এই পদ্ধতিটা আপনারা অনেকেই জানেন, কিন্তু এতে সুবিধা হচ্ছে কি, খুব কম সময়ে এটা তৈরি হয়ে যাবে। আর এটা রোজকারের জন্য খুব টেস্টি। এতে আপনি শুধু আলু দিয়ে এটা করছি, আপনারা চাইলে এর মধ্যে আরও অনেক সবজি দিয়ে রোজকারের মাছের ঝোল করতে পারেন। একদিক ভাজা হয়ে গেছিলো, পাল্টে দিলাম, দুদিক ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি, তুলে একটা থালায় রেখে দিচ্ছি। দিয়ে বাকি যে চারটে পিস ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো এবার ভালো করে ভেজে নিয়ে তুলে রাখবো। একবারে একটা ফ্রাই প্যানে বেশি করে সর্ষের তেল বসিয়ে দিয়েছি, যাতে মাছগুলো ভাজা হয়ে যাবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার যে তেলটা বেঁচে আছে এতে কয়েকটা ডুমো ডুমো করে কেটে রাখা আলু, আলুটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এর সাথে পটল ঝিঙে দিয়েও করতে পারেন। একটু নুন হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে আমি একটা সাইডে রেখে দেবো। একবারে বেশি করে তেল দিয়ে দিয়েছি, এতে আলু ভাজা হয়ে গেছে। এবার যে তেলটা বেঁচে আছে সেই তেলটা আমি অন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি, তেলটা ঢেলে নিচ্ছি। এবার এতে আমি জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার একটু ফোড়নটাকে একটু চড়বড় করে ভেজে যাবে, ভাজা হয়ে যাবে। একটা পেস্ট মিক্সিতে আমি বানিয়ে নিয়েছি, তাতে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে একটাই পেস্ট বানিয়ে নিয়েছি। আর একটু রেগুলারের গুঁড়ো মশলা, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে ধনের গুঁড়ো, জিরে গুঁড়োও দিতে পারেন। আমি শুধু নুন, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে গেছে, সুন্দর কষানো হয়ে গেছে। যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা একটু মশলার সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। মাছটা ভাজতে আপনার 7 থেকে 8 মিনিট লাগবে, আর পুরো ঝোলটা রেডি হতে আপনার শুধু 14 থেকে 15 মিনিট সময় লাগবে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম, ভালো করে আলুর সাথে মশলা কষিয়ে গেছে। একটু যেই ঝোলটা ফুটে এসছে, আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম। এরপর আপনারা ঘি গরম মশলাও দিতে পারেন, আমি আর দেবো না। এবার আমি কি করব, ধনেপাতা ছড়িয়ে দেওয়ার পর গ্যাসটা একদম সিম করে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি গ্যাস অফ করে দিয়েছি, ঢাকাটা খুলছি। একদম ঠিক বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ির সকালে যেরকম হয় Rui Macher Kalia, একদম সেই রকম। আর বানিয়েছিলাম কচুরলতি ঝাল, এটা চিংড়ি মাছ ছাড়া আপনারা চিংড়ি মাছ দিয়েও বানাতে পারেন। কড়াইতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন আর 5-7টা রসুন ছাড়িয়ে নিয়ে ভালো করে চপ করে নিয়েছিলাম, সেইটা ফোড়নে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে এসছে। আগের থেকেই আমি কচুরলতিটা একটু বেশি করে লেবুর রস দিয়ে, একটা গোটা পাতি লেবুর রস দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ অনেক সময় কচুরলতিতে একটুখানি তিতকুটে ভাব থাকে, ওই জন্য আমি লেবুর রস দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি নুন হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। যদি পাতি লেবুর রস না থাকে ভিনিগার দিয়ে সেদ্ধ করতে পারেন, তেঁতুলের কাত দিয়েও সেদ্ধ করতে পারেন। এবার ভালো করে ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এতে আমি বেশ কিছুটা সর্ষে পেস্ট দিয়ে একটু ভালো করে গামাখা গামাখা করে নিয়েছি আর সর্ষের তেল দিয়ে নামিয়ে নিচ্ছি।